আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আব্বা।
আচ্ছা আব্বা, আপনি কোথায় আসছেন, কোথায় আছেন এখন বলেন তো?
কৃষ্ণপুর, তোমার বাসায় আছি আব্বা।
আচ্ছা আব্বা, আপনার পরিচয়টা একটু ভিডিওতে বলেন তো, আপনার জবান থেকে আমি একটু শুনতে চাই, তো আপনার জবান দিয়ে বলেন, শুনবো ইনশাআল্লাহ।
আমার নাম হইল বশির ভূঁইয়া, আমি ভূঁইয়া বাড়ির, গ্রাম পেন্নাইয়া, উত্তর পেন্নই, পোস্ট অফিস চন্দনাইল, থানা মুরাদনগর, জিল্লা কুমিল্লা।
আচ্ছা আব্বা, আপনার ছেলে মেয়ে কয়জন?
চার ছেলে, দুই মেয়ে।
আচ্ছা, তো কোন ছেলেরা কি করে, তাদের নাম কি একটু বলতো?
বড় ছেলে সাইদুল ইসলাম মাওলানা, 2 নম্বর জহুরুল ইসলাম মাওলানা, 3 নম্বর রুবেল ভুইয়া, কুমিল্লা ওষুধের ফার্মেসি আছে। সোহেল ভুইয়া চট্টগ্রাম ব্যবসা করে।
আচ্ছা, আপনার মেয়েরা, তাদের ব্যাপারে একটু বলেন।
মেয়ে একটা সুনামগঞ্জ বিয়া দিছি, আর একটা বিডি বিশারা বিয়া দিছি। আমার সাথে যে বসে রয়েছে, এটা আমার ছোটো মেয়ের ঘরের নাতি, আমার ছোটো ভাই।
আচ্ছা, নাম কি এর?
আব্দুর রহমান সরকার।
আচ্ছা, আচ্ছা, তো আব্দুর রহমানের জন্য আপনি কি আশা করেন, তার ভবিষ্যৎ?
আমি আব্দুর রহমানের আশা করি, বড় মাওলানা তুমি পড়াইতাছ, তুমি খুব কষ্ট পাইতাছ অনেক, তুমি খাইট্টা পড়াইতাছ, যে তোমার মতন যে আল্লাহ করায়, আমি দোয়া করি। আর আমার জামাই বা আমার মেয়েও খুব খুশি হবে, তোমার কথা অনেক প্রকাশ করে, তোমার প্রতি একটু মায়া করে।
আচ্ছা, আমার চেয়ে, আমি তো ছোটখাটো, আমার চেয়ে তো আল্লাহ পাক বড় আলেম বানায়।
আরও যে বড় করতে পারে, এরকম তো আল্লাহ করাইবে, আল্লাহ যদি করায়।
আচ্ছা।
তো তোমার তো উসিলা।
আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ।
তোমার উসিলা।
আচ্ছা আব্বা, ওই আপনি একটু বলেন তো, আপনার যে ভাই বোন, তাদের একটু পরিচয় বলেন, আপনার যে বাবা, নাম কি একটু বলেন।
আমার আব্বার নাম মুসলিমউদ্দিন ভুইয়া। আমার বড় ভাইয়ের নাম হইল রহিম ভুইয়া।
2 নম্বর হইল দারামিয়া ভুইয়া, 3 নম্বর হইল ইব্রাহিম ভুইয়া, 4 নম্বর হইল আমার নাম বশির ভুইয়া, 5 নম্বর হইল এই কামাল ভুইয়া, 6 নম্বর হইল শাহপরান ভুইয়া।
আচ্ছা, তো আব্বা কোন ভাই কোথায় বিবাহ করছে বলতে পারবেন একটু কষ্ট করে?
বড় ছেলে মাওলানা সাইদুল ইসলাম।
না, আপনার ওই ভাইয়ের কথা বলতেছি আপনার ভাইয়েরা।
আমার বড় ভাই বিয়া করছে হরদাবাজ,
হ্যাঁ,
2 নম্বর ভাই বিয়া করছে কাজেল্লা, 3 নম্বর ভাই আমরা গ্রামে উত্তর পেন্নই, 4 নম্বর 5 নম্বর ইয়া জুনারসর রামকৃষ্ণপুরের সাথে, আর একবারে 6 নম্বর শাহপরান ভুইয়া এই জুনারসর এক গ্রামে।
আচ্ছা, আপনার যে বোনেরা আছে তাদেরকে কোথায় বিয়ে দিচ্ছেন আপনারা একটু বলেন তো।
বোন ছোটো বোনের মধ্যে 4 ভাইয়ের, 6 ভাইয়ের ছোটো তো 2 বোন, বড় বোনটা হইল মানে কুড়ি মকিমপুর বিয়া দিছি, আর দুই ছোটো বোনটা ব্রাহ্মণ চাবিতলা বিয়া দিছি।
তারপরে
আমার দোনো বোনই মৃত্যু,
আর কোন বোন?
মৃত্যু
ও আচ্ছা আচ্ছা, যাক, আল্লাহ পাক তাদেরকে যেন জান্নাত দান করে, দোয়া করবেন।
জি জান্নাত দান করে।
আচ্ছা, তারপর আমার যে বাসায় আসলেন তো কেমন লাগলো?
বাবা তোমার বাসা আইলাম, দেখা খুব ভালো লাগতেছে, খুব সুন্দর লাগে, খুব শান্তি পাইতেছি আব্বা, দেখতে ভালো লাগে, খুব আরাম লাগতেছে। আল্লাহ একবারে তুমি চলতেছো তাকেও ভালো লাগে, আরও ভালো জায়গাতে তোমার রাখতে পারে আল্লাহ।
আপনার তো হুম হুম হুম। আচ্ছা, তো দোয়া করবেন আব্বা, আপনার কাছে দোয়া চাই আল্লাহ পাক যেন আমাকে দিনের খেদমত যেন ভালোভাবে করার সুযোগ দান করে বা আমাকে সুস্থ রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা যে আল্লাহ ভালো রাখে, আল্লাহ যে সবসময় ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার জন্য দোয়া করবেন। আচ্ছা আব্বা, ওই আব্দুর রহমানের কাছে একটু কথা বলতে চাই, একটু এর কাছে দেন তো। হ্যাঁ আব্বা, আচ্ছা আপনি মাকে ভিডিও মাথা দাঁড়ান।
বলো।
আচ্ছা ঠিক আছে, এখন আব্দুর রহমান তুমি কও, তোমার নামটা একটু পরিচয়টা বলো তো, তোমার আব্বার নাম, তারপরে তোমাদের গ্রামের নাম, কোন মাদ্রাসায় পড়ো একটু বলো তো।
সরকার সরকার
আমার নাম আব্দুর রহমান সরকার। আমার বাড়ি বিধিবিসারা। বাবার নাম নাজিম উদ্দিন।
দাদার
দাদার নাম বুরহানুদ্দিন।
আচ্ছা, তুমি যে কোথায় পড়ো মামা?
কৃষ্ণপুর।
আচ্ছা, কৃষ্ণপুর কোন জমাতে পড়ো, কোথায় পড়ো, মানে কি ক্লাসে পড়ো বলো তো?
নাজেরা বিভাগে।
নাজার বিভাগ। তো তুমি বড় আলেম, বড় মাওলানা হওয়ার ইচ্ছা আসেনি?
আছে।
বড় ইয়া ওয়াজ করবা নি সুন্দর করে?
কর্ম।
ইমামতি করবা, পরে ছাত্রদেরকে পড়াবে ইনশাল্লাহ কও।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে আব্বা, তো ঠিক আছে।
আব্বা আমার মন খুশি করতে চাই,
হ্যাঁ
সবার মন খুশি করতে চাই, আল্লাহর মন খুশি করতে চাই।
সবার মন খুশি করতে চাই, আব্বু আম্মুর মন খুশি করতে চাই।
হ্যাঁ
সবার মন খুশি করতে চাই, আব্বু আম্মুর মন খুশি করতে চাই।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা, ঠিক আছে। আচ্ছা একটা সূরা বলো তো আব্দুর রহমান, সুন্দর করে একটা সূরা বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل وجعلهم كعصف مأكول.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.